বিধানসভায় বাজেট অধিবেশনের সপ্তম দিনে বিধায়ক অশোক চন্দ্র মিত্রের ডাক্তার এবং নার্স নিয়োগ সংক্রান্ত প্রশ্নের উত্তরে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন। তিনি জানান, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের অধীনে বিভিন্ন চিকিৎসক এবং নার্স নিয়োগের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই প্রক্রিয়া বর্তমানে টিপিএসসির আওতাধীন রয়েছে। স্বাস্থ্যমন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী মেডিকেল অফিসার আয়ুর্বেদ টিএএস এর চতুর্থ শ্রেণীর তেরোটি পদ পূরণের উদ্যোগে ইতিমধ্যেই নেওয়া হয়েছে এবং এই নিয়োগ প্রক্রিয়া বর্তমানে চলমান। পাশাপাশি টিডিএস এর মেডিকেল সুপার গ্রেড ফোর এর ছটি শূন্যপদ পূরণের প্রক্রিয়াও চালু রয়েছে। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের নার্সিং অফিসারের তিনশো বত্রিশটি শূন্যপদ পূরণের প্রশাসনিক কার্যক্রম চলছে। এছাড়াও আরও একশোটি নতুন শূন্যপদ সৃষ্টি এবং পূরণের জন্য দপ্তর উদ্যোগ নিয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মধ্যে সমস্ত পদে নিয়োগ সম্পন্ন হবে বলে আশা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে স্বাস্থ্য পরিষেবার মান উন্নয়ন এবং চিকিৎসা খাতে জনবল সংকট মোকাবিলার আশা করেছে সরকার।